হাই বন্ধুরা, Baishakhi'র Rannaghor আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি একটা নতুন রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে এসেছি। স্টিম চিকেন মোমো আর চিকেন স্যুপের রেসিপি নিয়ে চলে এসেছি। চলুন তাহলে দেখে নিই কীভাবে তৈরি করব। এখানে আমি চিকেনের পিসগুলো, সলিড চিকেনের পিসগুলো ছোটো ছোটো করে কেটে নিয়েছি। আমি বাড়িতেই কেটেছি ছোটো ছোটো করে। এখানে লেবু নিয়েছি, এখানে পেঁয়াজ কুচি নিয়েছি, রসুন কুচি নিয়েছি, আদা কুচি নিয়েছি আর একটা গোলমরিচের গুঁড়ো নিয়েছি। প্রথমে আমি চিকেনের ভিতরে লবণ আর লেবু মাখিয়ে রেখে দেব 10-15 মিনিটের জন্য। আপনারা চাইলে লেবুর বদলে ভিনিগারও ব্যবহার করতে পারেন। 10 মিনিট হয়ে গেছে, এবার একটা বাটির ভিতরে নিয়ে নেব। এবার এর ভিতরে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, আদা কুচি দিয়ে দিলাম আর রসুন কুচি দিয়ে দিলাম, গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম পরিমাণ মতো। আর আমি এখানে সাদা তেল দিয়েছি, আপনারা বাটার দেবেন, বাটার দিলে আরও বেশি ভালো হয়। এবার হাত দিয়ে ভালো করে মাখিয়ে নেব। বাটারে আরও বেশি টেস্ট হয়, সাদা তেল দিলেও হবে। মাখানো হয়ে গেছে, এবার আমি ঢাকা দিয়ে রেখে দেবো আধ ঘন্টার জন্য। এখানে আমি ময়দা নিয়ে নিয়েছি 250, লবণ দিয়ে দিলাম, চিনি দিয়ে দিলাম, সাদা তেল দিয়ে ভালো করে ময়াম দিয়ে নেব। ময়াম দিয়ে এই যে তেল চিনি সব একসাথে ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার অল্প অল্প জল দিয়ে মেখে নেব। এই যে একটা ডো তৈরি করে নিয়েছি। এবার আমি ডোটা ঢাকা দিয়ে রেখে দেবো আধ ঘন্টার জন্য। আধ ঘন্টা হয়ে গেছে, এবার এখান থেকে আমি লেচি কেটে নেব। রুটি তৈরি করার মতো লেচি কেটে নেব। লেচিগুলো আমি গোল করে নিয়েছি, এবার রুটির মতো করে বেলে নেব। অল্প একটু ময়দা দিয়ে দিলাম, ময়দা দিয়ে ভালো করে বেলে নেব। খুব মোটা করলে হবে না, একটু পাতলা হবে। এই যে আমি তৈরি করে নিয়েছি। এবার এই যে বাটি বসিয়ে এইভাবে আমি ছোট ছোট করে কেটে নেব, গোল গোল করে। এই যে এইরকমভাবে আমি তৈরি করে নিয়েছি। এইভাবে আমি রুটির মতো বেলে আরও বাটি দিয়ে কেটে ছোট ছোট করে আরও অনেকগুলো তৈরি করে নেব। এই যে আমি তৈরি করে নিয়েছি। আপনারা চাইলে এই যে ছোট এরকম লুচির মতো নাচি করেও বেলে নিতে পারেন। এই যে এদিকে আধ ঘন্টা হয়ে গেছে, এবার আমি মোমো তৈরি করে নেব। এই যে হাতের উপর নিয়ে এক চামচ চিকেন দিয়ে নেব। নিয়ে এবার দুই সাইডে একসাথে করে একবার এদিকে ভাঁজ দিতে হবে, একবার ওইদিকে ভাঁজ দিতে হবে। দিয়ে এই যে এইভাবে মুখ আটকিয়ে দিতে হবে।
এই যে এইটা একরকম করলাম, এই যে মুখ আটকিয়ে লম্বা করে চেপে দিতে হবে। এই যে মোমোগুলো এইভাবে সব মোমোগুলো তৈরি করে নেব। একবার এই দিকে ভাঁজ দিতে হবে আর একবার ওই দিকে ভাঁজ দিয়ে মুখটা চেপে দিতে হবে। এই যে আমি সব মোমোগুলো তৈরি করে নিয়েছি। আর এখানে আমি চিকেন ছোট ছোট করে কেটে নিয়েছি, পেঁয়াজ, রসুন আর আদা নিয়ে নিয়েছি। এই যে মোমো মেকারের ভিতরে আমি চিকেনগুলো দিয়ে দিলাম, রসুন, পেঁয়াজ আর লবণ আর গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে এই যে চিকেন স্যুপের জন্য রেডি করে বসিয়ে দিয়েছি। আর এদিকে আমি 2 চামচ কর্নফ্লাওয়ার এক জলে গুলে নিলাম, নিয়ে এবার ওই চিকেন স্যুপের ভিতরে দিয়ে দেব। এই যে এবার আমি নাড়িয়ে নেব, গ্যাসটা জোরে দিয়ে দিতে হবে। আর এদিকে মোমো মেকারের ভিতরে ভালো করে আমি তেল ব্রাশ করে নিলাম।
স্যুপটা ফুটে উঠলে গ্যাসটা কমিয়ে দিতে হবে,
এবার ফুটে উঠলে ওর উপরে বসিয়ে দিতে হবে মোমো মেকারটা। বসিয়ে দিয়ে যে মোমোগুলো এরকমভাবে সাজিয়ে দিতে হবে, সাজিয়ে দিয়ে ঢাকা দিয়ে দিতে হবে, আধ ঘন্টা রেখে দিতে হবে।
একটু ফাঁকা ফাঁকা করে দিতে।
এই দেখুন মোমো তৈরি হয়ে গেছে। এই যে আমি একটা কাপড় দিয়ে দিয়েছি, না হলে নিচগুলো সব জলের ভাপে কেমন ফুটো ফুটো হয়ে যায়। এই যে আমার রেডি হয়ে গেল চিকেন মোমো রেডি হয়ে গেল। আর তার সঙ্গে স্যুপ। আপনারা স্যুপের ভিতরে সবজিও দিতে পারেন। এখানে আমার ছেলে মেয়ে খায় না বলে আমি স্যুপের ভিতরে কোনো সবজি দিইনি।
এই রেসিপিটি আপনাদের যদি ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট এবং প্রচুর শেয়ার করবেন। আমার এই চ্যানেলে যেই বন্ধুরা নতুন সাবস্ক্রাইব করে দেবেন, পাশের বেল আইকনটি প্রেস করে দেবেন নতুন নতুন রেসিপির ভিডিও পেতে। আপনারাও এইভাবে বাড়িতে তৈরি করে দেখুন। বাড়িতে তৈরি করা মোমো খেতে কিন্তু খুবই সুন্দর হয়, বাজারের মোমোর থেকেও বেশি সুন্দর হয়। আজকে এই পর্যন্তই, আবার অন্য কোনো দিন অন্য কোনো নতুন রেসিপি নিয়ে চলে আসব।